I P F T পার্টিতে গত জুন দুই হাজার তেইশ থেকেই মেম্বারশিপ কালেকশন অভিযান, তারই অঙ্গ হিসাবে আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে আইপিএফটিতে যোগদান এবং মেম্বার সংগ্রহ অভিযানের পর্ব চলছে। সারা ত্রিপুরাতে এই অভিযান চলছে এবং পাশাপাশি জয়েনিংও চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আবার আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের আইপিএফটির জোলাইবাড়ি ডিভিশনের আজ চব্বিশ ফ্যামিলির ছিয়াত্তর ভোটার আজকে আমাদের সঙ্গে আইপিএফটিতে যোগদান করেছেন বিধান হরি ত্রিপুরার নেতৃত্বে। আমার সামনে উনি আছেন। উনি গত বামফ্রন্ট সরকারের যে চেয়ারম্যান ছিলেন, এক্স চেয়ারম্যান, বিশ্বস্ত কর্মী ছিল বামপন্থীর। তো উনি ওনারই নেতৃত্বে আজকে চব্বিশ ফ্যামিলির ছিয়াত্তর ভোটার জয়েন করেছে প্রাথমিকভাবে। তারপরে এলাকাতে গিয়ে আরও ওনার যারা ওনার সঙ্গে ছিলেন বা আছেন তারা আমাদের পার্টিতে জয়েন করবেন। আজকে ওনার সঙ্গে যারা জয়েন করেছেন তারা হলো দন হরি ত্রিপুরা, এটা তিরুমা তিরুমা কোয়াইফাং ভিলেজ কমিটি এলাকার দন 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 হরি না দন দনচান ত্রিপুরা দুই ভোটার, বিধান হরি ত্রিপুরা ছয় ভোটার, লাখি লাখিকান্ত ত্রিপুরা ছয় ভোটার, গৌরাঙ্গ ত্রিপুরা চার ভোটার, বাজনা মোহন ত্রিপুরা দুই ভোটার, কৃষ্ণমোহন ত্রিপুরা তিন ভোটার, ধর্মমানিক ত্রিপুরা দুই ভোটার, সাগর মোহন ত্রিপুরা দুই ভোটার, বারস্থ ত্রিপুরা দুই ভোটার, জ্যেষ্ঠ মোহন ত্রিপুরা চার ভোটার, পালন মানিক ত্রিপুরা চার ভোটার, বিত্তমোহন ত্রিপুরা চার ভোটার, বৃতিমোহন চার ভোটার, সিন্ধু সিন্ধু মানিক ত্রিপুরা পাঁচ ভোটার, মন্ত্র মানিক ত্রিপুরা দুই ভোটার, উষা মগ দুই ভোটার, কমলা মোহন ত্রিপুরা চার ভোটার, পুষ্পকুমার ত্রিপুরা দুই ভোটার, ইন্দ্রমোহন ত্রিপুরা ছয় ভোটার, তাইলা মানিক ত্রিপুরা দুই ভোটার, মিলন মানিক ত্রিপুরা দুই ভোটার, পূর্ণ সেন ত্রিপুরা চার ভোটার, ধনঞ্জয় ত্রিপুরা দুই ভোটার, পদ্মমানিক ত্রিপুরা দুই ভোটার। এভাবে চব্বিশ ফ্যামিলির ছিয়াত্তর ভোটার আজকে প্রাথমিকভাবে আমাদের আইপিএফটিতে তারা যোগদান করেছেন। আমরা আইপিএফটির পার্টির তরফ থেকে তাদেরকে স্বাগত জানাই।